হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকা স্টাইলের দারুণ মজার বিফ তেহারির রেসিপি। তবে তেহারিটা তৈরি করব একদমই অল্প কিছু মশলায়, আর যেগুলো ঘরেই সাধারণত থাকে সেই মশলা দিয়ে আজকের এই তেহারিটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সাধারণত তেহারি তৈরি করতে কিন্তু বিরিয়ানির মতো অত মশলার প্রয়োজন হয় না, অল্প মশলা দিয়ে কিন্তু দারুণ মজার এই তেহারিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে তেহারির মশলাটা আমরা তৈরি করে নিব। এখানে নিয়ে নিয়েছি ছয় সাতটার মতো সবুজ এলাচ, সেই সাথে দুইটা তেজপাতা আমি এরকম টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এরকম প্রায় সাত আট টুকরার মতো ছোট ছোট দারচিনি। যদি একটু বড় সাইজের হয় সেক্ষেত্রে কিন্তু তিন থেকে চার টুকরো ব্যবহার করলেই হয়ে যাবে। এরকম ছোট একটা জয়ফল আমি এখানে ব্যবহার করেছি। যদি বড় হয় সেক্ষেত্রে তিন ভাগের এক ভাগ ব্যবহার করতে হবে, আর মাঝারি হলে কিন্তু অর্ধেকটার মতো ব্যবহার করতে পারবেন। জয়ত্রী নিয়ে নিয়েছি এইরকম ছোট এক পিস, সেই সাথে আধা চা চামচের মতো দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, ছয় সাতটার মতো নিয়ে নিয়েছি এখানে লবঙ্গ, সেই সাথে কালো এলাচ বা বড় এলাচ যে যেটাই বলেন এরকম ছোট সাইজের একটা এখানে ব্যবহার করছি। এখন এই মশলাগুলোকে না ভেজে এই কাঁচা অবস্থাতেই ব্লেন্ডারের জারে সুন্দর মতো এগুলোকে গুঁড়ো করে নিব। তৈরি হয়ে গেল আমাদের তেহারির মশলা। সেই সাথে এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ জিরা এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া। ধনিয়া আর জিরার গুঁড়াটা আমার কাছে ছিল না, তাই আমি এখানে এই দুইটাকে একসাথে মিলিয়ে একটু ভেজে নিয়ে তারপরে এই দুটাকে গুঁড়ো করে নিয়েছি। আপনাদের কাছে যদি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া থাকে সেক্ষেত্রে এক চা চামচ করে ব্যবহার করলেই হবে। চিনি গুঁড়া পোলায়ের চাল নিয়ে নিয়েছি এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ। তেহারির বেস্ট একটা টেস্ট পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই চিনি গুঁড়া পোলায়ের চালটা ব্যবহার করতে হবে। এখন এই চালটাকে সুন্দর মতো ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিয়েছি হাড় চর্বি সহ এক কেজি পরিমাণ বিফ। আপনারা চাইলে কিন্তু এখানে মাংসের পিসগুলো নিজেদের পছন্দ মতো ছোট বড় সাইজের করে কেটে নিতে পারেন, তবে সাধারণত তেহারির মাংসের পিসগুলো কিন্তু এরকম ছোট ছোটই হয়ে থাকে। আর হাড় চর্বি সহ মাংসটা ব্যবহার করলেই আমার কাছে মনে হয় তেহারিটা খেতে বেশি মজার হয়ে থাকে। এখন যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে সেই ধনিয়া আর ভাজা জিরার গুঁড়াটাও এখানে দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে আধা টেবিল চামচ পরিমাণ, এতে করে তেহারির কালারটা অনেক বেশি সুন্দর আসে। টক দই ব্যবহার করেছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ, পানিটাকে ঝরিয়ে আমি ব্যবহার করেছি। আদা রসুন ব্যবহার করছি এখানে চার টেবিল চামচ পরিমাণ।
স্বাদ মতো দিয়ে দিয়েছি কিছুটা লবণ, সেই সাথে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেহারিতে কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এখন এই সব মশলাগুলোর সাথে সুন্দর মতো মাংসটাকে মেখে নিতে হবে। এরপরে এটাকে রেস্টে রেখে দিচ্ছি আমি প্রায় এক ঘন্টার জন্য। হাতে যদি আরও বেশি সময় থাকে আরও বেশি সময় ধরেও রাখতে পারেন, আবার রেস্টে না রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে রেস্টে রাখলে মাংস মাংসের মধ্যে মশলাটা সুন্দর মতো কিন্তু ঢুকতে পারবে। আর এদিকে তিরিশ মিনিট পরে চালটাকে আমি এরকম একটা স্ট্রেইনারের মধ্যে পানিটাকে ঝরতে দিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। এখানে এক কাপ তেল থেকে ওয়ান ফোর্থ কাপ তেল আমি মাংসটা ম্যারিনেট করতে ব্যবহার করেছি এবং বাকি পৌনে এক কাপ তেল কিন্তু এখানে ব্যবহার করেছি। অর্থাৎ আজকের রেসিপিতে টোটাল আমি এখানে এক কাপের মতো সরিষার তেল ব্যবহার করেছি। এক কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম বেরেস্তার মতো লালচে কালার হয়ে আসবে ওই পর্যায়ে এর মধ্যে সেই ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে সুন্দর মতো তেল আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে করে এই বিফটাকে আমি রান্না করে নিব। প্রায় পনেরো বিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন এই মাংসটা থেকেই কিন্তু কতটা পানি উঠেছে। আমি এক্সট্রা করে মাংসটা সেদ্ধ করার জন্য কোনো রকমের পানি ব্যবহার করিনি। এই মাংসটা থেকে যেই পানিটা উঠেছে সেটা দিয়েই কিন্তু মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি মনে হয় যে মাংসটা সেদ্ধ হতে কিছুটা পানির প্রয়োজন আছে, সেক্ষেত্রে কিন্তু গরম পানি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এই মাংসটাকে নেড়ে দিতে হবে। প্রায় চল্লিশ মিনিট রান্না করার পরে ঝোলটাও শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এই মাংসগুলোকে আমি তুলে নিচ্ছি আর মাংসটাও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই তেল মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সেই পানি ছড়িয়ে রাখা চালটা। চালটা দিয়ে সুন্দর মতো এই চালটাকে ভেজে নিচ্ছি প্রায় সাত থেকে আট মিনিটের মতো। দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, সেই সাথে প্রায় আধা কাপের মতো গুঁড়া দুধ। চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও এখানে ব্যবহার করতে পারেন। পোলাওয়ের জন্য পর্যাপ্ত পরিমাণ লবণ, সেই সাথে যেহেতু তিন কাপ চাল ব্যবহার করেছি তাই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি আমি ছয় কাপ। এখন এই সব কিছুকে সুন্দর মতো একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিটের মতো চুলার হিটটা মাঝারিতে রেখে, বা যতক্ষণ না পর্যন্ত চালটা আর পানিটা সমান হয়ে যায়।
ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। এরপরে ঢাকনাটা তুলে চালগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে এর মধ্যে সেই আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা একদম লোতে করে এটাকে দমে বসিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু উল্টে পাল্টে দিয়ে এটাকে আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো। এরপরে তেহারিটা নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন তেহারিটা ঠিক কতটা পারফেক্ট, লোভনীয় আর ঝরঝরে হয়েছে। হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও কিন্তু বাসায় তৈরি করে দেখবেন। এই তেহারিটা খেতে কিন্তু সত্যিই অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।